পেঁয়াজের সালাদ বানাবো। এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজ। লেবু নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা। এখন আমি পেঁয়াজগুলো ছিলে নেব। তো পেঁয়াজগুলো ছিলে নিয়েছি, লঙ্কার বোটা ফেলে সব কিছু আমি ধুয়ে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো স্লাইস করে নিব। স্লাইস করার আগে পেঁয়াজগুলো এরকম মাঝখানে দু ভাগ করে দেব সবগুলো পেঁয়াজ। এই তো পেঁয়াজগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন আমি দুই সাইড দিয়ে কেটে বাদ দেব, শুধু আমি মাঝখানের পাটটা নেব। তো দুই সাইড দিয়ে এই যে বাদ দিয়েছি। এখন আমি উপরের লেয়ারটা এটাও ছাড়িয়ে নেব। উপরের লেয়ারটা আমি চাই না, যেটা একদম ভালো আছে সেটাই নেব, আর বাকিগুলো লেয়ার আমি উপরের প্রথমকার লেয়ারটা বাদ দিয়ে দিচ্ছি। এটা ফেলবো না, অন্য কিছুতে ইউজ করে নেব। তো এই স্যালাডটা যে যে কোনো সময় করা যেতে পারে, আর খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায় মজাদার একটা পেঁয়াজের স্যালাড। তো আমি উপরের লেয়ারটা বাদ দিয়ে এখন আমি স্লাইস করে নিচ্ছি, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যারা পেঁয়াজের স্যালাড পছন্দ করো তো এটা যখন তখন বানাতে পারবে, আর কেউ চাইলে এটা মোটা করেও কাটতে পারো। তো আমি খুব বেশি পাতলা আর মোটাও করিনি। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এরকম করে সবগুলো ইগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে আমি একটু ডলে খুলে নিচ্ছি পেঁয়াজগুলো, নইলে একটা একটা করে ছাড়াতে গেলে অনেকটা বেশি টাইম লেগে যাবে। ছাড়ানো হয়ে গেছে, একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি।
আর দু কোষ রসুন চপ করে নিয়েছি। এখন আমি ফ্রেশ ধনে পাতা অ্যাড করে দেব কুচিয়ে। এখানে এক চামচের মতো আমি ধনে পাতা অ্যাড করলাম। আর লেবু, একটা লেবু কেটে নিয়েছি। একটা লেবুর কিছুটা আমি গার্নিশের জন্য রাখবো, আর পুরোটা চিপে আমি রসটা দিয়ে দেব। আর এখানে স্বাদ মতো নুন অ্যাড করলাম, আর হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, এক চামচ চাট মশলা, এক চামচ রেড চিলি পাউডার, আর এক চিমটি এটা বিট নুন, এক চামচ সর্ষের তেল। তো আর কিছু লাগবে না, এই হয়েছে ইনগ্রিডিয়েন্টস। এখন আমি লেবু চিপে দিয়ে দিচ্ছি। একটা লেবু কেটে আমি চার টুকরো করেছি, এক টুকরো রেখেছি আর তিন টুকরো আমি চিপে দিয়ে দিব। ব্যাস, একটা লেবু দিলেই হবে। এই লেবুটাতে রস অনেক বেশি ছিল। এখন আমি দু হাতে দুটো কাঁটা চামচ নিয়ে মিক্সড করে দিচ্ছি ভালো করে। ভালো করে মিশাতে হবে। যা যা মশলা দেওয়ার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন দু হাতে দুটো কাঁটা চামচ নিয়ে ভালো মতো করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে স্যালাড। চাইলে তোমরা হাতে মিশাতে পারো, হাতে মিশালে আরও ভালো হয়। সব মশলাগুলো পেঁয়াজের ভিতরে ঢুকে যাবে প্রত্যেকটা লেয়ারের ভেতরে। এই তো মিশানো হয়ে গেছে। এখন আমি একটা হাফ প্লেটের মধ্যে নিয়ে নেব। তো এটা টক ঝাল খেতে অনেক ভালো লাগে। এটা ভাতের সঙ্গে খাওয়া যায়। আর যদি তোমরা বার্গার বা এগ রোল, চিকেন রোল এর মধ্যে দিতে পারলে তো আরও ভালো। তো আমি এটা দেখি এটা কি দিয়ে খাওয়া যেতে পারে। মনে হয় এটা ভাত দিয়ে বা রুটির সঙ্গে। এগ রোল তো আজকে আর বানাবো না।
এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি স্যালাড। আমি গার্নিশের জন্য এখানে উপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি আর এক টুকরো লেবু সাইডে রেখে দিয়েছি। তো এটা পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যায় আজকের মতো। তো ভিডিওটা দিতে অনেকটা বেশি দেরি হয়ে গেল, আমি ভিডিওটা বানাচ্ছিলাম আর এখানে নেটওয়ার্ক ইস্যু ছিল বলে অনেক বেশি দেরি হয়ে গেল। আজকের মতো।